আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট বেরেস্তা রেসিপি। এই রেসিপিটা করার জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একটা প্যান বসিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে সেখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। তবে খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব ভালোভাবে গরম হয়। এবার মিডিয়াম হিটে অনবরত নেড়েচেড়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। অনেকে পেঁয়াজ বেরেস্তা বানাতে গিয়ে দেখা যায় সেখানে পেঁয়াজ বেরেস্তাগুলোতে পারফেক্ট কালার আসছে না কিংবা মুচমুচে হচ্ছে না। অনেকে আবার বেরেস্তা বানাতে গিয়ে সেখানে চিনি অ্যাড করে, কিন্তু আমি চিনি অ্যাড করব না। এমনিতেই আমার বেরেস্তা মুচমুচে হবে আর বেরেস্তার কালারও হবে পারফেক্ট। পেঁয়াজ কুচিগুলো অনবরত নাড়তে নাড়তে যখন এরকম হালকা বাদামি কালার চলে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব আর সাথে সাথে বেরেস্তাগুলো একটা কিচেন টিস্যুর উপর তুলে ছড়িয়ে দিব। এর চেয়ে বেশি কালার করে ভাজা যাবে না, এতে বেরেস্তাগুলো ওভার কুকড হয়ে যাবে আর এটা তিতা লাগবে। তুলে নেবার পর বেরেস্তাগুলোর পারফেক্ট কালার চলে আসবে। আমি সবগুলো বেরেস্তা তুলে নিয়েছি। এবার এগুলো টিস্যুর উপর ভালো করে ছড়িয়ে ঠান্ডা করে নিব। আমার বেরেস্তাটার একদম পারফেক্ট কালার চলে এসেছে আর এটা অনেক মুচমুচে হয়েছে। এভাবে রমজানের শুরুতে আপনারা বেরেস্তা তৈরি করে একটা কাচের জারে রেখে ঈদ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন আর বিভিন্ন ধরনের পোলাও, বিরিয়ানি, রোস্ট ইত্যাদিতে ব্যবহার করতে পারবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।